যে তারেক জিয়ার নাম বলতে গেলে ওযু করে বলতে হবে। কি করে বলতে হবে? আরে ভাই, তারেক জিয়া আমাদের বগুড়ার ছেলে, আমরা তাকে ভালোবাসি, মহব্বত করি, আগামী দিনের কান্ডারি। কিন্তু একটা মানুষের নাম বলার আগে ওযু করে বলতে হবে, এই কথা কি কখনো মানা যাবে? কেন ভাই, আল্লাহর নাম বলতে গেলেও তো ওযু করা লাগে না, রসুলের নাম বলতে গেলেও রুজু করা লাগে। আল্লাহ বলতেছে আমার নাম যখন খুশি তখন বলবে, সর্ব অবস্থায় জিকির করবে, অজুর কোনো দরকার নাই। তাহলে আল্লাহর নাম বলতে যদি অজু না লাগে, রসুলের নাম যদি বলতে অজু না লাগে, তারেক জিয়ার নাম বলতে গেলে অজু লাগবে। আমার মনে বলে এগুলো ইচ্ছাকৃত হাসি ঠাট্টা তামাশা ছাড়া আর কিছু নয়। এই কথা কিন্তু তারেক জিয়া বলেও দেয়নি, এরা শুধু তেল আর পাম মারতেছে দলের পদ পাওয়ার জন্য। কথা কন না কেন? আর একজন বলতেছে যে খালেদা জিয়ার নাম মুখ দিয়ে বলবে তার মুখ পবিত্র হয়ে যাবে, ওজুর দরকার নাই, খালেদা জিয়ার নাম মুখ দিয়ে বললে মুখ পবিত্র। আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। এ ভালো করে বোঝেন, শান্তির জন্য কি লাগবে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে জমিনের ভেতরে প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামী আন্দোলন করে কোরআন বিজয়ের কাজ করাও তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনের ভেতরে দ্বীন কায়েমের আন্দোলন করে আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর 41। তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ শান্তি দিতে পারে যেই কিতাব তার নাম কি? আমার দিকে লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা কি বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনার টাঙ্গাইল সখীপুরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ?
আরো জোরে বলেন। এখন গন্ধলা পানি বের হওয়ার পরে টাঙ্গাইল জেলার ভেতরে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, আলেম, সব হুজুরদেরকে ডেকে বলেছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, টাঙ্গাইল জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে ঢাকা শহরে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ না চলবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। হয়ে গেল তাকবীর শেষ। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হওয়া ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? তাহলে আমার দিকে লক্ষ্য করেন, খাজা কুতুবউদ্দিনের জানাজার শর্ত কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর কয়েকটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, কথাগুলো অন্তর দিয়ে মনোযোগ দিয়ে ভালো করে শোনার চেষ্টা করবেন। ওই যে খাজা কুতুবউদ্দিন বিদায় নিয়ে চলে গেছে, তার মৃত্যুর পরে তার লাশের চতুর্দিকে হাজার হাজার মানুষেরা হাউমাউ করে করে কান্না করে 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 দোয়া করে। মনে আছে না নাই? কিন্তু যৌন নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। আসর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। মাগরিবের নামাজের কিছু সময় আগে হাজার হাজার মানুষেরা চিৎকার করে বলা শুরু করলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা কি খাজার জানাজা পড়বা না? আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা বাড়িতে ফিরে যেতে চাই। এই কথা শোনার পরে একটা ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও, তোমরা বাড়ির মধ্যে চলে যাও, আজকে খাজার জানাজা হবে না রে। তার কারণ হলো আজকে বিনা জানাজায় ওই খাজার লাশটাকে আমরা দাফন করতে চাই। সমস্ত মানুষেরা কান্না করে করে বলে, না না না, এটা কখনোই সম্ভব নয়, মেনে নেওয়া যাবে না। এই জগতের মধ্যে একজন উল্লেখযোগ্য আলেম হলো খাজা কুতুবউদ্দিন। খাজা বিদায় নিয়ে চলে গেছে, তার জানাজা না পড়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব।
জানাজাটা শেষ পর্যন্ত হয় নাকি না হয় জানার দরকার আছে না নাই? এ গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। এই কথা বলার পরে একটা ছাত্র কান্না করে করে লক্ষ মানুষের ভেতরে চিৎকার করে ডাক দে বলে, মানুষেরা রে, তোমরা বাড়ির মধ্যে চলে যাও, তার জানাজার নামাজ আদায় হবে না। তার কারণ খাজার মৃত্যুর আগে চারটা সত্য দিয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সকালবেলা খাজা বিদায় নিয়ে গেছে, এখন সন্ধ্যা চলে আসলো, এখন পর্যন্ত এই চারটা শর্তের একজন মানুষ আমরা খুঁজে পাই। এই জন্য তার জানাজা হবে না, তোমরা বাড়ির মধ্যে ফেরত চলে যাও। লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে ডাকতে বলে, এ ছাত্ররা মনোযোগ দিয়ে শোনো, খাজার মৃত্যুর আগে কি কি চারটে ওসিয়ত করে গেছে, এই চারটে ওসিয়তের কথা তোমরা লক্ষ মানুষের মধ্যে বলে দাও। এই চারটে গুণের মানুষ অন্তত এই লক্ষ মানুষের ভেতরে একজন অন্তত থাকলেও থাকতে। এই কথা শোনার পর একজন ছাত্র কান্না করে করে দাঁড়িয়ে গেলে। এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো, খাজা যেদিন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার মৃত্যুর পূর্বে চারটে ওসিয়ত করে গেছে। এই চারটে শর্তের যদি তোমাদের মধ্যে মানুষ পাওয়া যায়, সেই লোকটা হাত উত্তোলন করবে, তাকে যে নামাজের ইমামতিত্ব করা হবে। তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা 40 বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা আসরের আগে চার রাকাত সুন্নাতটাও ছাড়ে নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা জীবনে কোনোদিন কোনো ইচ্ছা করে মহিলার দিকে তাকায় নাই? এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজা হবে না, বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করতে হবে। এই কথা বলার পর লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে করে কান্না শুরু করেছে। এই লক্ষ মানুষের ভেতরে একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে না রে যেই মানুষটা চারটে গুণ অর্জন করেছে, যার দ্বারা নামাজ আদায় হবে। একজন আরেকজনের দিকে তাকাতাকি করে, আরেকজন আরেকজনের দিকে তাকাতাকি করে, কেউ কোনো দিকে আর মুখ তাকানোর সময় পায় না। নিজেরা সবাই আসামির কাঠ গড়ায় নিজেদেরকে দাঁড় করাইছে। আসর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। মাগরিবের নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। এ যখন রাতের 10টা 9টা 10টা বেজে গেলেন, চারজন ছাত্র মাদ্রাসার মধ্য থেকে বের হওয়ার পরে হাউমাউ করে করে কান্না করে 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 আস্তে করে খাজার লাশের কাছে চলে গেলেন। তামাম পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলে, মানুষেরা গভীর মনোযোগ লক্ষ্য করে শোনো, তোমরা বাড়িতে ফিরে চলে যাও, এখন খাজার লাশটাকে আমরা কবরের মধ্যে দাফন করে দেব। এই কথা বলার পরে চারজন ছাত্র ওই খাটুনিটা কাঁধের উপরে নেওয়ার পরে আস্তে করে যখন রওনা করেছে, কবরের দিকে যাওয়া শুরু করেছে, এই লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না করা শুরু করেছে। এমন সময় গভীর রজনীতে ওই লক্ষ মানুষের মধ্যে লক্ষ্য করে দেখা গেল, এই লক্ষ মানুষের পেছন দিক থেকে একজন মানুষ ওপর দিকে হাত উঠাইয়া চিৎকার করে ডেকে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা খাজার লাশটা নিয়ে যাইও না, আজকে খাজার জানাজার ভেতরে আমি ইমামতিত্ব করতে চাই। লিল্লাহি তাকবীর। এ টাঙ্গাইল মুসলমান গভীর মনোযোগ। ওই মানুষটা যখন উপর দিকে হাত তুলেছে, তার হাতটা উত্তোলন করার সঙ্গে সঙ্গে লক্ষ মানুষের ভেতরে মাঝখান দিয়ে হঠাৎ করে একটা রাস্তা বের হয়ে গেল। এই মানুষটা দৌড়াইতে দৌড়াইতে খাটুনির কাছে চলে গেলেন। ওই খাটুনির কাছে যাওয়ার পরে খাজার লাশটা টেনে ধরে কান্না করে করে বলে, এ খাজা, তুমি তো জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এ খাজা, তুমি তো জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে রে? আমি আমার জীবনের ভেতরে চারটা আমল গোপনে গোপনে করেছি, 40 বছর ধরে এই চারটা আমল আমি করেছি। এই চারটা আমলের কথা আমার বাবা মা জানে না, স্ত্রী সন্তান জানে না, পাড়া প্রতিবেশী জানে না, আত্মীয় স্বজন জানে না, একমাত্র আল্লাহর জন্য চারটা আমল আমি করেছি। আল্লাহু আকবার বলেন। এ টাঙ্গাইলের মুসলমান গভীর মনোযোগ। এ কথা, তুমি তো বিদায় না চলে গেলে, আমার মৃত্যুর আগে তুমি আমার গোপন আমলের কথা কেন বলে গেলে? আমার তো বড় ক্ষতি হয়ে গেল। আগামীকালকে সকালবেলা আমি যখন রাস্তাতে হেঁটে হেঁটে যাব, এই যে লক্ষ মানুষেরা আমাকে দেখার পরে প্রশংসা করবে, এ তুমি তো সেরা হয়েছো, তুমি তো সবার মধ্যে ফাঁস করেছো, এই চারটা গুণ তো কেউ অর্জন করতে পারে নাই, তুমি তো চারটা গুণ অর্জন করতে পেরেছো। এই বলে যখন মানুষেরা আমার প্রশংসা করবে, শয়তান তো বসে থাকবে না, আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে, শয়তান বোঝানোর চেষ্টা করবে, তারা সবাই তো ঠিকই বলেছে। এই রকম শয়তান যখন মনের মধ্যে ধোকা দেবে, আমার মনের মধ্যে অহংকারের তৈরি হবে। রসুল বলে গেছে, আমার বড় ভয় হয়। রসুল বলেছে, এই দুনিয়ার মধ্যে যদি কেউ ইবাদত বন্দেগী করার পরে ইবাদতের জন্য বিন্দু মাত্র অহংকার করে, ওই অহংকার করার কারণে আল্লাহ তার জীবনের ভেতরে সমস্ত আমল গুলোকে ধ্বংস করে দেয়। এই জন্য আমার মনের মধ্যে বড় ভয় হয়, তুমি তো বিদায় নিয়ে চলে গেছো রে কাজা, এই চারটা আমলের কথা মানুষের মধ্যে কেন বলে গেলে? এ টাঙ্গাইলের মুসলমান কথাগুলো অন্তর দিয়ে বিবেক দিয়ে বোঝার চেষ্টা করেন। আমরা মাঝে মধ্যে নামাজ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মাঝে মধ্যে ইবাদত করি, মাঝে মধ্যে করি না। অথচ আমরা এমনও মানুষ আছি, সাধারণ মানুষেরা আমাদের ইবাদতের অহংকারের ঠেলায় আমাদের কাজ দিয়ে যেতে পারে না। কথা বলেন না কেন? অথচ এই মানুষটা 40 বছর ধরে এই চারটি ইবাদত করেছে, এই দুনিয়ার কোনো মানুষ জানে না। এমন সময় লক্ষ লক্ষ মানুষেরা দৌড়ে আসার পরে মানুষটিকে ডাক দিয়ে বলে, এই মানুষ তুমি পরে কথা বলবে, আগে তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও, লক্ষ মানুষ তোমার অপেক্ষায়। এমন সময় এই মানুষটা খাজার পাটা টেনে ধরে বলে, খাজারে তুমি তো জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছো, কিন্তু তোমার আগে আমি একটা ওসিয়ত করতে চাই। ওই হাসরের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবে, আল্লাহ যদি তোমাকে সুযোগ দান করে, তুমি একটু আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করো, আল্লাহ যেন আমার জীবনের গুনাহগুলোকে কখনো ধ্বংস করে না দেয়। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। এ টাঙ্গাইল মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই মানুষটা কান্না করে করে বলে, খাজা, আল্লাহ যদি সুযোগ দান করে আল্লাহর কাছে সুপারিশ করবে, আমার জীবনের আমলগুলোকে যেন আল্লাহ বরবাদ করে না দেয়। এই লক্ষ মানুষেরা এই মানুষটিকে দ্রুত গতিতে ধরে নিয়ে গেলেন নামাজ পড়ানোর জন্য। এই লোকটা নামাজের জন্য জায়গায় দাঁড়িয়ে গেলেন, ইমামতিত্বর জায়গায় দাঁড়িয়ে গেলেন। তার পেছনে সমস্ত লক্ষ লক্ষ মানুষেরা নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে, কিন্তু জানাজার ভেতরে হাউমাউ করে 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 কান্না শুরু হলো। ছাত্ররা কান্না করে, আমাদের শিক্ষক বিদায় নিয়ে গেছে, আমাদেরকে আমরা জানাজা পড়তে পারলাম না। সন্তানগুলো কান্না করে, বাবা বিদায় নিয়ে চলে গেল, আমরা জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারলাম না। এইরকম কান্না করে করে জানাজা শেষ হয়ে গেল। ডান দিকে সালাম ফেললেন, বাম দিকে সালাম ফেললেন, নামাজটা যখন শেষ হয়ে গেল, কিন্তু নামাজটা শেষ হয়ে যাওয়ার পরে আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, মারাত্মক ঘটনা ঘটে গেল। এই যে খাজার লাশটা কবরে নিয়ে যাবে, কিন্তু খাজার লাশের পাশে কোনো মানুষ যায় না, তার লাশটা নিয়ে যাওয়ার জন্য কেউ চেষ্টা করে না। সবাই চলে গেছে মানুষটির কাছে ওই মানুষটার পরিচয় জানার জন্য। ওই মানুষটা কোন মানুষ রে? যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করলো। ওই লক্ষ লক্ষ মানুষ ওই মানুষটির পরিচয় জানতে চাই। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আপনারা ওই মানুষটির পরিচয় জানতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তুলুন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। টাঙ্গাইলের মাহফিল, হাতে আর মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেনাটাকে হুজুর মারা ওয়াজ নাকি? রাত 1:30 এরকম শ্রোতা হলে তো কাম। আমার ভাইরা, রাত 1:30টাও নয়, একটাও নয়। আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট 20 টাইম কি দেওয়া যাবে? যেমন চলবে, আলোচনা চলছে।